আমার নবীজি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার কাছে তার হাত ধরে বললেন, আবু যর তুমি বলো তো, ইদা গাবাতিশ শামসু ফাআইনা তাগিবু, সূর্যটা যখন ডুবে যায় তখন যায় কোথায়? আবু যর তুমি বলো। হযরত আবু যর গিফারি বলেন, হুজুর, বিশ্ব বিজ্ঞানের এই জগতের যত মহাবিজ্ঞান আছে সব কিছুর মালিক আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত বড় জ্ঞান ভান্ডার দিয়েছেন যা পৃথিবীর কোনো নবী রসুল, জগতের কোনো বিশ্ববিজ্ঞানের কোনো ব্যক্তি এমন নাই যাকে আল্লাহ এত বড় জ্ঞান দিয়েছেন, যে জ্ঞানগুলো আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনি নিজেই বলেছেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আগের এবং পরের পৃথিবীর এমন কোনো জ্ঞান নাই যে জ্ঞান আল্লাহ আমাকে জানান নাই। পবিত্র কোরআন বলে দিয়েছে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, অজানা জগতের সব কিছু আপনাকে জানাই দিয়েছি। জগতের যত নবী এসেছেন কোন নবী আল্লাহ বাদ রাখেন নাই। প্রথম আল্লাহ বলে দিলেন প্রাথমিক পর্যায়ে, মিনহুম মান কাসাসনা আলাইকা ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক, কিছু বললাম আর কিছু বাদ রাখলাম। পরে আল্লাহ বলছেন ওয়া কুল্লান নাকুসু আলাইক, সকল নবীর সব পরিচয় আমি আপনার সামনে তুলে ধরেছি। 1,24,000 অথবা 2,24,000 নবী রসুলের পরিচয়, নবী রসুলের পরিচয় আমি আপনার সামনে পরিষ্কার করে তুলে ধরেছি। শুধু নামটা বলি নাই, শুধু বাবার নাম বলি নাই, গ্রাম আর এলাকার ঠিকানা বলি নাই। ওয়া কুল্লান নাকসুস আলাইক, তার মানে কিসসা, নবীদের জীবনের যা কিছু ঘটনা সেগুলো আমি আপনাকে কি জানাই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। জগতে যত নবী আছেন, হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সূরা ইউসুফ যখন আমরা পড়ি তখন সেখানে জানা যায় যে কিভাবে তার ভাইয়েরা তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল আর সেখান থেকে কিভাবে তিনি উদ্ধার পেয়েছিলেন, কিভাবে জুলাইখার ওই জেলখানায় তাকে বন্দী করা হলো, আজিজের মালিক আল আজিজের জেলখানায় তাকে বন্দী করা হলো। কি বলেন, ঠিক কিনা? এই ইতিহাস হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী হলেন, তার দেশের দুর্ভিক্ষ কত বছর চলল। যদি কোরআন পৃথিবীতে না আসতো আমরা সেখান থেকে কিছুই জানতে পারতাম না। কথা বুঝতে পারছেন? পৃথিবীর কোন ইতিহাস, দুনিয়ার যত বড় ঐতিহাসিক, পৃথিবীতে যত বড় মহাপণ্ডিত, কেউ সেগুলো বলতে পারে নাই। ইতিহাসকে তারা মুছে ফেলেছে, আর কোরআন সেই মুছে ফেলা ইতিহাসটাকে আমাদের সামনে কি তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন।
অতএব হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীকে বললেন, নবীজি, আল্লাহ এবং আপনি তার রাসূল সবচেয়ে ভালো জানেন। আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে ভালো জানেন। এই সূর্যের জ্ঞান আমার কাছে কি নাই। তখন আমার নবীজি বললেন যে সূর্য চলতে চলতে গিয়ে এক জায়গায় এক সেকেন্ডের জন্য, চোখের পলকের চেয়েও যদি কম সময়ে, মাইনাস সেকেন্ডেও যদি সে দাঁড়ায়, তাহলে সে দাঁড়ায়, সূর্য ডুবে গেলে তখন সে ওই মুহূর্তের জন্য সেজদায় পড়ে যায় আল্লাহর কাছে। পৃথিবীর মধ্যে গাছপালা বলেন, তৃণলতা বলেন, পশু পক্ষী বলেন, দুনিয়ার এমন কোনো প্রাণী নাই যে প্রাণীগুলো আল্লাহর নামে জিকির করছে না। যদি আল্লাহ কোরআন না দিতেন তাহলে আমরা কখনো বুঝতাম না যে গাছের পাতা আল্লাহর কি করে, জিকির করে। এই জন্য কবি বলেছেন, ঝিঝি পোকা সর্বদাই ঝিঝি রব করে, ঝরঝর নরে বৃক্ষ অতি মৃদু স্বরে, ঝিমঝিম করে গিরি শুনিতে মধুর, আর কিছু নহে উহা কেবল জিকিরে প্রভুর। রাস্তার পাশে গাছগুলোর মধ্যে ঝিঝি পোকা ঝিঝি করছে, এই ঝিঝি দিয়ে যে সে তার আল্লাহকে ডাকতেছে, এ ভাষা জ্ঞান আমাদের কি নাই। এই জন্য কবি বলেছেন, ঝিঝি পোকা সর্বদাই ঝিঝি রব করে, ঝরঝর নরে বৃক্ষ অতি মৃদু স্বরে। গাছের পাতায় যখন বাতাস লাগে তখন ঝরঝর ঝরঝর শব্দ হয়, এই ঝরঝর শব্দটা দিয়েই সে আল্লাহর জিকির করতেছে। পাহাড়ি এলাকায় যাবেন, রাঙ্গামাটি যান, ফটিকছড়ি যান, ঠিক এমনি করে আমাদের দেশের পাহাড়ি অঞ্চলগুলো ছাড়াও পৃথিবীর যে কোনো পাহাড়ি অঞ্চলে আপনি যান, আপনি দেখবেন ঝিম করে আছে, মনে হয় নিঃশব্দ। এটাই সে ওই ভাষা দিয়ে, নিঃশব্দের ভাষা দিয়ে সে তার আল্লাহকে ডাকছে। এই জন্য কবি বলেছেন, ঝিঝি পোকা সর্বদাই ঝিঝি রব করে, ঝরঝর নরে বৃক্ষ অতি মৃদু স্বরে, ঝিমঝিম করে গিরি শুনিতে মধুর, আর কিছু নহে উহা কেবল জিকিরে প্রভুর। এসব ভেদের কথা, এসব ভেদের কথা জানে সেই জন, যাহাকে দিয়াছেন আল্লাহ বাতিনি শ্রবণ।
যার কানটা বাতিনি কথা শুনতে পায়, সেই ওই ঝিঝি পোকার আওয়াজ দিয়ে বুঝতে পারে যে সে আমার আল্লাহকে ডাকছে। বলবেন যে হুজুর এটা কি কোরআনে আছে? ঝিঝি পোকা সে ওই দিয়ে যে আল্লাহকে ডাকে, প্রমাণ কি? মহাগ্রন্থ কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহর নাম জপে না, তার তসবিহ পড়ে না, এমন কোন সৃষ্টি পাওয়া যাবে না। এই জন্যই পবিত্র কোরআন বলে দিয়েছে, কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। জগতের মধ্যে সূর্য, চন্দ্র, আকাশ, বাতাস, তরলতা, পৃথিবীর সাগর, নগর, সৃষ্টি, মাখলুক যা আছে সবাই আল্লাহর নামে নামাজ পড়ে। কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। কুল্লুন কাদ আলিমা সালাতাহু, সালাত মানে আপনি যা বলেন, আপনি রুকু সেজদাকে, সেও তো দাঁড়াইয়াও রুকু সেজদা করে, তার দাঁড়ানো অবস্থাটার মধ্যেও কি আছে? রুকু সেজদা আছে, কিন্তু সেটা আমার মতো হতে হবে এমনটা নয়। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, সৃষ্টি মাখলুক প্রত্যেকটা, না হলে পৃথিবীর ঝগড়া কিয়ামত পর্যন্ত থাকতো যে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে। কথা কন না। এক সময় বলেছিল সূর্য ঘুরে পৃথিবী স্থির, আবার এক সময় বলা হয়েছে পৃথিবী স্থির সূর্য ঘুরে। কিন্তু আমার আল্লাহ বলেন না না, জগতের মধ্যে কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, পৃথিবী পৃথিবীর কক্ষপথে ঘুরছে, সূর্য সূর্যের কক্ষপথে প্রদক্ষিণ করছে, প্রত্যেকটাই যার যার অবস্থানে নড়তেছে, প্রদক্ষিণ করছে, ঘূর্ণয়মান। পৃথিবীতে সেটেল হয়ে গেল। কোরআন যা বলেছে ওরা সেটেল করলো অনেক পরে, ওরা বিশ্বাস করলো অনেক পরে, আগে দ্বন্দ্বের মধ্যে কি ছিল। সুবহানাল্লাহ বলো।